তাড়াহুড়ো করে কোথায় গিয়েছি, তাও আবার দুপুর সময়। তো আজকের ভিডিওতে থাকছে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর দেখতে থাকেন কোথায় যাচ্ছি, আর ভিডিওর সাথেই থাকেন। আর আমাদের সাথে কি কি ঘটেছে, কি কি হয়েছে, আজকে কি কি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, এর জন্যই আমি তাড়াহুড়ো করে গিয়েছিলাম। কি একটা অবস্থা, হসপিটাল থেকে বের হয়ে দেখি ঝুম বৃষ্টি। আর আমি তো ছাতা নিয়ে গিয়েছিলাম, তো ছাতা নিয়ে গেলে কি হবে, কিন্তু এত জোরে বৃষ্টি এসেছে, ভিজে ভিজে বাসায় আসতে হয়েছে। আর তার মধ্যে রাস্তার মধ্যে একটা ঘটনা ঘটেছে, সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আর আমি হসপিটালে তো চলেই এসেছি সামনে, আর এর মধ্যে কিন্তু অল্প পরিমাণে বৃষ্টিও শুরু হয়ে গেছে। লোকটাকে দেখতে পাচ্ছেন, উনি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আর আমার কাছে ছাতা ছিল, এই জন্য ছাতা নিয়ে যাচ্ছি।
বৃষ্টির মধ্যে কোথাও যেতে ইচ্ছে করে না, তো কিছু করার নেই, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট থাকলে যেতে তো হবে। আর যদি জরুরি কাজ থাকে সেখানে না গিয়েও পারা যায় না। আর দেখতে পারছেন আমি কিন্তু একেবারে হসপিটালের ভিতরে চলে যাচ্ছি। আর হসপিটালের ভিতরে কিন্তু কফি শপ আছে। যাওয়ার পথে ভেবেছিলাম কিছু কিনে নিয়ে যাব, বাট এত পরিমাণে বৃষ্টি, কি আর বলবো, কিছু কেনার সুযোগই পাইনি। তো যাই হোক, আমরা হসপিটালের ভেতরে যাচ্ছি। আর আমি বসে অপেক্ষা করছিলাম ডক্টর কখন ডাকবে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ডক্টর আমাদেরকে ডেকেছে। আর এখানে বসে বসে অপেক্ষা করছিলাম ডক্টরের জন্য কখন ডাকবে। আর দেখতে পারছেন যে যাওয়ার পথে কি পরিমাণে বৃষ্টি, কি অবস্থা। এই হচ্ছে লন্ডনের ওয়েদার, এই বৃষ্টি এই রোদ মানে বলে কয়ে আসে না। তো যাই হোক, আর এখন বাসায় চলে যাব। আর আমাকে বলছিল যে আমি বাসে করে যাব, কিন্তু আমি কার্ড নিয়ে আসি নাই, বাস কার্ড, যেহেতু আমার বাসা থেকে একদমই সামনে হসপিটালের জন্য। আর এখন দেখতে পারবেন যে কি ঘটেছিল আমাদের সাথে। গাড়ি আসছে আর দেখতেই পারবেন যে আমাদের সাথে কি ঘটেছিল। এই তো দেখেন আমাদেরকে ভিজিয়ে দিয়ে চলে গেছে। ওই পাশে যে মহিলাটাকে ওনাকেও ভিজিয়ে দিয়ে চলে গেছে। তো কিছু করার নেই, এগুলা কিন্তু ইচ্ছাকৃতভাবেই করেছে। আর আমার বাসা কিন্তু একদমই সামনে হসপিটাল থেকে, বেশি একটা দূরত্বে না, আমার বাসা প্রায় পাঁচ মিনিটের মতো লাগে। তো যাই হোক, এখন বাসায় চলে যাচ্ছি। আর বাসায় যেয়ে ড্রেস চেঞ্জ করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আন্টির গাছের পেয়ার, মনে হচ্ছে যেন ঠালগুলো মানে ভেঙে পড়ে যাবে, এত পরিমাণে পেয়ার। আর ওনার গাছের পাতার থেকে মনে হচ্ছে যেন পেয়ার অনেক বেশি। এই ফলটা কিন্তু খুবই মজা আর অনেক বেশি মিষ্টি হয়। মাঝে মাঝে দেখি আমার গার্ডেনে ফেলে রাখে, মেবি কাঠবিড়ালির কাজ, মানে অর্ধেকটা খেয়ে অর্ধেকটা ফেলে রাখে আমার গার্ডেনে দেখা যায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching my video.